কাজ করে বলে তো মাঝে মাঝে দেখি আর কি বসে, কিন্তু আমরা ওই যে আমি বললাম না যে আমরা বোঝাই তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশিত সহযোগিতাটা পাই না। আর একটা জিনিস, গত 15 বছরে মানি আর না মানি এক ধরনের আপোষকামিতা কিন্তু আমরা দেখিয়েছি, যেটি জোরালোভাবে বলার কথা ছিল আমরা বলিনি। এই যে আন্তর্জাতিক নদী আইনকে ভঙ্গ করে যে একতরফাভাবে বাদ দিয়ে আপনি সমস্ত নদীগুলোকে মরাখালে পরিণত করলেন, আমরা আন্তর্জাতিক আদালতে যেতে পারিনি, যাওয়া উচিত ছিল। আমরা বার্মার সাথে সমুদ্র সীমা ফয়সালা করিনি কোর্টের মাধ্যমে, তাহলে কেন আমরা যাইনি, ফয়সালা করেছি।
না, কোর্টের মাধ্যমে আমরা ভারতের সঙ্গে ফয়সালা করেছি। হ্যাঁ,
তাহলে এই যে নদীগুলো যে আমাদেরকে যে একেবারেই মরুকরণ করা হচ্ছে নর্থ বেঙ্গলে, এবং জলবায়ু পরিবর্তনের অন্যতম আরেকটি কারণ যে এই মরুকরণের মধ্য দিয়ে আমাদের এই পলি মাটির দেশটাকে, সবুজ মাটির দেশটাকে এক ধরনের যখন যেভাবে ইচ্ছা সেভাবে আপনি করছেন, তো এটি তো খুব আমাদের জন্য বন্ধুত্ব সুলভ আচরণ তো নয়। বন্ধুরা তো বন্ধুর বিপদে পাশে দাঁড়াবে, কিন্তু কর্মকাণ্ড তো সেটা বলে না যে অ্যাটলিস্ট যদি কালকে শুধু জানাতো যে আমরা পারছি না, আমাদের এখানে এত পানি ওভারফ্লো হয়ে গেছে, যদি ছেড়ে না দিই আমার এটা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। আপনি এইটুকু বলবেন না। পাশের বাড়িতে, আপনার বাড়িতে একটা দুর্যোগ হয়েছে, আপনি পাশের বাড়িতে বলবেন না যে এই দুর্যোগ তার উত্তাপ যদি সেই পাশের বাড়িতে লাগে তার ক্ষতি হতে পারে। আপনি তো অ্যাটলিস্ট তাকে বলবেন যে ভাই আমি এই বিপদের মধ্যে আছি, আপনি দয়া করে একটু সাবধান হন, বা আপনার এই সম্পদটা রক্ষা করেন, বা এটা নিরাপদে রাখেন। সেটিও আপনি করার মতো আপনি একটা ভদ্রতা দেখাবেন না একটা ছোট রাষ্ট্র বলে, এটা তো হয় না, এটি হওয়ার মতো নয়।
কারণ তথ্যের আদান প্রদান থাকলে অনেক সংকট মোকাবেলা করা অনেক সহজ হয়।
খুব সহজ, খুব সহজ। আপনি তথ্য থাকলে, যদি ইনফরমেশন থাকে আপনার অ্যাভেলেবল, আপনি যে কোনো, আমি তো বললাম যে কালকে রাতে যে ঘটনা ঘটলো, ছাত্ররা বেরোলো, আমরা পড়লাম, এটি যদি জানাতো তারা, তারা তো বললাম যে তারা এক পত্রিকা বলছে রাত 8:15টায়, আর এক পত্রিকা বলছে রাত 8:30টায় তারা খুলে দিয়েছে, যখন পারছিল না আর কি, পানি ওই জায়গায় এত ওভারফ্লো হয়ে গেছে যে ক্ষতিগ্রস্ত হতে পারে বাঁধ। তাহলে আপনি ছেড়ে দেওয়ার আগে সিদ্ধান্ত নিয়েছেন তো, এবং সেখানে একজন সরকারি প্রশাসক সেখানে ছিল, খুলে দিলেন আপনি, আপনি একটা কথা বলবেন না। এটাকে আমি শুধুমাত্র এই যে প্রাকৃতিক দুর্যোগ তো বলতে চাই না, এটা দুর্যোগটাকে সৃষ্টি করা হয়েছে কারো ইচ্ছাকৃতভাবে অথবা কাদের কোনো একটি দেশের দায়িত্ব জ্ঞানহীন আচরণের ফলে। ওনারা জানেন না।